আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাপে কামড়ানো রোগীকে প্রাথমিকভাবে আপনি হাসপাতালে কিভাবে নিয়ে যাবেন। কিছুদিন আগে একটা নিউজ সাড়া ফেলেছে, সেটি হচ্ছে একজন মা তার সন্তানের জন্য আর্তনাদ করছেন, তার সন্তানটি সাপে কামড়ানোর ফলে যে বিষক্রিয়া, সেই বিষক্রিয়ায় মৃত্যুবরণ করেছে। এটি খুবই মর্মান্তিক এবং হৃদয় বিদারক একটি ঘটনা। তবে দুঃখজনক বিষয় হচ্ছে সেই বাচ্চাটিকে তারা প্রথমেই হাসপাতালে না নিয়ে গিয়ে তারা কবিরাজের কাছে নিয়ে যায়। সেখানে কবিরাজ কিছুক্ষণ চেষ্টা করে, চেষ্টা করার পরে যখন ব্যর্থ হয় তখন কবিরাজ আবার ইমাম সাহেবের কাছে যেতে বলে। ইমাম সাহেবের কাছে যেতে যাওয়ার পর ইমাম সাহেব আবার তখন হাসপাতালে নিয়ে যেতে বলে। তারপরে সেই বাচ্চাটিকে হাসপাতালে নিয়ে যাওয়া যাওয়ার আগেই দেখা যাচ্ছে যে বাচ্চাটি মৃত্যুবরণ করে। এরকম ঘটনা আরো অনেক ঘটছে যেগুলো হয়তো খবরে আসে না। তো সাপে কামড়ালে কখনোই এ ধরনের ওঝার কাছে কিংবা কবিরাজের কাছে কাছে না নিয়ে গিয়ে আপনারা অতি দ্রুত হাসপাতালে নিয়ে আসুন। এবং সাপে যদি কামড়ায় তাহলে আপনাদের কি কি করতে হবে? সর্বপ্রথম যাকে সাপ সাপে কামড়াবে তাকে আশ্বস্ত করতে হবে যে সাপে কামড়িয়েছে, এতে ঘাবড়ানোর কিছু নেই, এর চিকিৎসা আছে, ইনশাআল্লাহ আমরা তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি বা আপনাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসার মাধ্যমে আপনি সুস্থ হয়ে যাবেন। সাপে যদি কামড়ায় সেই কামড়ানো অংশটি, বিশেষ করে সাপে সাপ কামড়ালে মূলত হাতে অথবা পায়ের দিকে কামড়ায়। হাতে যদি কামড় দেয় তাহলে যে অংশটিকে, যে ক্ষতস্থান স্থানটিতে কামড় দিবে, মানে ক্ষতস্থানটিকে আমাদের ইমোবিলাইজ করতে হবে, অর্থাৎ নড়াচড়া যেন না করে হাতটা, এজন্য আমরা হাতটা বেঁধে দিতে পারি এভাবে।
আর পায়ে যদি কামড় দেয় তাহলে পায়ের সাথে কাঠ জাতীয় বা তক্তা, কাঠের তক্তা দিয়ে বেঁধে দিতে হবে যাতে নড়াচড়া না করে। এবং
আমাদের দেশে যে প্রচলিত নিয়ম আছে, ক্ষতস্থানের উপরে শক্ত করে এভাবে বাঁধা যাবে না, এতে হিতের বিপরীত হতে পারে।
পেশেন্টকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তাররা যদি দেখেন যে এটা বিষধর সাপ কামড়েছে, আপনার আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে সাপ যে সাপটি কামড়িয়েছে সেই সাপটির একটা যদি ছবি তুলে রাখেন তাহলে সেটা ডাক্তারকে দেখাবেন। এতে এতে করে বোঝা যায় যে আসলেই সাপটি বিষধর কিনা। এবং পাশাপাশি ডাক্তাররা পর্যবেক্ষণ করবেন বিষক্রিয়ার ফলে যে শরীরে যে ধরনের সিমটম দেখা যায়, যে ধরনের শারীরিক অসুস্থতা দেখা যায়, এগুলো পর্যবেক্ষণের মাধ্যমে তারা যখন নিশ্চিত হবেন যে আসলেই এটা বিষক্রিয়ার ফলেই হয়েছে, তখন তারা অ্যান্টি স্নেক ভেনম দেবেন। অ্যান্টি স্নেক ভেনম নিলে ইনশাল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।